আজকে ফজরের পর থেকে মসজিদে আসবেন না, আমরা নতুন ইমাম নিয়োগ দিব, আপনি এখন যান, দরকার নেই। নতুন ইমাম আনতাছি আমরা, তাকে জয়েন দিব।
আপনি যারা আসতে বলছিলেন উনি আসছে, দুইজনকে একসাথেই আসতে বলছে, দুজনেই আসতেছে।
আচ্ছা আসুন।
হুজুর এনে আসেন, সামনে আসে বসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, বসুন বসুন। আপনি ওনাকে নিয়ে আসছেন না?
হ্যাঁ, আমি ওনারে নিয়ে আসছি।
না, হুজুরের চেহারা চেহারা ঠিকই আছে, সমস্যা নাই। আচ্ছা আমি একটা কথা বলি, সরাসরি আমি বলে দিতেছি, আমার হয়তো সময় নেই, একটু কাজ আছে। কথাটা হলো, আপনি যে মসজিদে নামাজ পড়াবেন, শুক্রবারে খুতবা দিবেন, সম্পূর্ণ দায়িত্ব আছে আপনাদের উপরে। এখানে কোনো ওই যে রাজনীতি আছে না, এগুলো আলোচনা করবেন না, কারণ এই জিনিসটা আমার পছন্দ না। আবার যে সুদ ঘুষ মুস হাবি জাবি এটাও করতে পারবেন না, এসব একদম টোটালি না। অন্যান্য আছে না হাদিস আরো, এই যে কত আপনার ইয়ে আছে, আমি তো সেটা জানি না, আপনারা তো ভালো জানেন। মোট কথা আমার, আপনারা রাজনীতি আলোচনাটা করতে পারবেন না, আর হলো সুদের আলোচনাটি করবেন না, এটা আমার খুব খারাপ লাগে জিনিসটা। পারবেন?
শুনেন সভাপতি সাহেব, আমি এই এলম অর্জন করছি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ।
কোনটা হারাম, কোনটা হালাল, আর কোনটা এই যে ইসলামী আইন অনুযায়ী, এটা আমার বলতেই হবে। যদি এটা আমি না বলি তাহলে কিন্তু আল্লাহর কাছে আমার এই জবাবদিহি করতে হবে। আমি শুধু এই মসজিদে না, আমি চাই সবসময় আল্লাহর হকের কথা আমি বলেই যাব। এতে আমার আপনারা দেখতে পারেন এই বিষয়ে খেয়াল করে আমি ইনশাআল্লাহ যতদিন আসি ওইটা বলে যাব।
অন্যান্য আছে না হাদিসে কি খালি সুদ ঘুষি বলছে আলোচনা করতে, মানুষ অন্য কিছু দিয়ে হেদায়েত করা যায় না, এসব কথা বলেন নাকি?
শোনেন সভাপতি সাহেব, ওগুলো তো বলতে হবে, যদি এগুলো না বলি তাহলে তো এগুলো তো বর্তমান প্রচলিত বেশি।
না। আচ্ছা আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন, আপনার কথা ভালো লাগে না। আপনি পারবেন আমি যেটা বললাম?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা আপনাকে আমি একটা কথা বলি, এই যে আমরা মসজিদে যে হুজুর আছে, আপনি যে থাকেন, আমরা মসজিদ থেকে কোনো খানা টানা দিতে পারবো না। আপনি যেখানে থাকবেন সেখানে আপনি ওই যে বেতন পাবেন যে কয় টাকা, ওটার উপরে আপনি যে আপনি পারেন ম্যানেজ করবেন, এটা আপনার ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে।
মসজিদ থেকে কিছু দিতে পারবে না। পারবেন?
জি।
আপনি পারবেন?
যদি হাদিয়া যদি চলে, যদি একটু বেশি পাওয়া যায় তাহলে আমি বাইরে খেতে পারবো। যদি হাদিয়াই কমের ভিতরে হয় তাহলে তো আমার সংসার চালাইতে তো ইয়ে টানাটানি হয়ে যাবে, তাহলে আমি বাইরে খেয়ে পাবো।
না, আপনার মধ্যে ভেজাল আছে। হাদিয়া কতটুকু থাকবে? হাদিয়া কত? হাদিয়া দিব আমরা, আমাদের মসজিদ আর আহামরি এত বড় না, যতটুকু আমাদের কালেকশন আছে কম বেশ আমরা তত দিতে পারবো। এই ধরেন আমরা আগে যে ইমাম ছিল তাকে আমরা দিতাম 4000 টাকা দিতাম, 4000 টাকার মধ্যে সে সুন্দর চলাতে পারতো। তা আমরা আগে মসজিদে খাইতে দিতাম না, সে নিজের কিভাবে খাতো এটা তার ব্যাপার ছিল, সে সব কিছুই করতো, মেনটেন করতো, তাই হিসাবে করতো। আপনি পারবেন না?
জি না, আমার এটা হবে না।
আপনি পারবেন?
জি।
না, ঠিক আছে। আপনার আমার পছন্দ হয়েছে। আপনি কি হুজুর নিয়ে আসছেন, সে তো কোনো কথাতে আমার রাজি হইতেছে না, সবই তো ওনার হাদিস হাদিস শোনাইতেছে আমার।
আমি তো ওনারে অনেকদিন যাবত চিনি, উনি তো সব দিক দিয়ে ভালো, মানুষের সবাই ভালো বলে। আর উনি তো যা বলছে তো ভালো কথাই বলছে।
না,
সে খারাপটা কি বলছে সে?
আপনি আমার কাছে বেশি বুঝেন, আমার চাইতে বেশি বুঝেন। আপনি কি বলছে দেখেন তো, আমার কথা তো হয় বলতে, দেখেন তো আমি কি সুন্দর ইমাম নিয়ে আসছি, আমার কথা সবকিছুতে ওনার হওয়া আছে, কোনোটাতে উনি এমত না, বেতনও ঠিক আছে ওনার, আমি যা বলছি তাই উনি আলোচনা করতে পারবে। আপনারটা সব বলতেছে যে না আমি পারবো না, অন্য আছে আমি এটা বলতে পারবো না, এটা কি?
দেখেন আপনি সভাপতি সাহেব, আপনি যা ভালো মনে করেন, আমার কথার কোনো দাম আছে? আমার তো কোনো কথার দাম নাই। আপনি যেটা ভালো মনে করেন, যেটা
আচ্ছা চুপ থাকেন, আপনি চুপ থাকেন, আপনি কথা কইেন না, আপনার আমার কোনো কথাই ভালো লাগতেছে না। আপনি একটা জিনিস ঠিক কাজ মতো ঠিক করতে পারেন না, আগের ইমামের মতো মনে হচ্ছে আপনার আমার বাদ দেওয়া লাগবে। উনি ফাইনাল, আপনি ঠিক রাজি আছেন? উনি ফাইনাল, ওনাকে আমি রাখবো।
আপনি যা ভালো মনে করেন তা করেন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি আজকে আসরের পর থেকে আপনি ই করবেন, শুরু করবেন আজকে থেকে, ঠিক করে দিন।
জি
আপনি ফাইনাল, আপনি যান এখন, আপনার কাজ শেষ, আপনার ইন্টারভিউ শেষ, আপনার কোনো কিছু আমার ভালো লাগে নাই, কিছু মনে করেন না, যান
ঠিক আছে, আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
যান। একটু কাছে আসেন, কাছে আসেন, উনি তো নাই, আপনাকে বলি কথা, কিছু কথা, কারণ আপনি শুরু করবেন, আপনার সবকিছু বুঝাই দেওয়ার ব্যাপারটা আছে। তো সেক্রেটারি সাহেব, আপনার কিছু কাজ আছে থাকলে যান এখন, আমি একটু পার্সোনাল কথা বলি ওনার সাথে, কিছু মনে করেন না আবার।
না না, আচ্ছা, না সমস্যা।
আচ্ছা যান। আচ্ছা কথাটা হলো, কাছে আছেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন, বসেন, একটু কাছে আসেন। আচ্ছা কথাটা হলো, ওনার সামনে তো আমি বলতে পারিনি, আপনি কিছু মনে করেন না, আপনারা আমি বলতেছি যেটা, আগের যে আমাদের ইমাম ছিল সে একটু ভালো ছিল না, সে মসজিদে আপনার সুদ মুদ এগুলো আলোচনা করতো, এইসব জিনিস আমার ভালো লাগে না। আপনি এসব বলবেনই না। আপনি দরকার হলে কি বলবেন জানেন, যে আপনার এটি নিবেন, এটি নেওয়া হালাল আছে বা ইয়ে আছে, একটু মানে ইসলামিক কায়দা একটু ঘুরাই দিবেন, যাতে মানুষ এগুলো নেয় বেশি, বুঝছেন? নাহলে আমার জিনিসটা আগেরটা বোঝে নাই, বুঝছেন? এই সেক্রেটারি ওই লোকটা ভালো না, এর যে আমি আগের যে ছিল না ওনার ছিল, উনি আনতে পারে নাই ঠিক মতো, এর জন্য। আর আপনি থাকার মতো চিন্তা করেন না, দরকার হলে আমার বাসায় থাকুন, আমার বাসায় টাইলস করা আছে সুন্দর, থাকতে পারবেন, সমস্যা নাই। আর বেতন 4000 বলছি না, সমস্যা নেই, আপনাকে 10,000 দেবেন, আপনি খালি ওই যে জিনিসটা খালি ঘুরাই করবেন, তাহলে সুন্দর হচ্ছে, বুঝছেন? ভালো লাগছে না আপনার? কিন্তু আমার পছন্দ হয়েছে। আপনি আচ্ছা মনটা খুশি হয়ে গেছে, জান আপনার যা আছে থাক, সমস্যা নেই, আপনি রাখেন, বাসায় যায় এটা গুনে দেখেন, আর যা বললাম এটা মনে রাখেন, এটার বাইরে আবার যায় না, নাহলে আমার আবার একটু খারাপ লাগবে।
জি সভাপতি সাহেব, ঠিক আছে সভাপতি সাহেব। জি জি জি
আচ্ছা আজকে তাহলে আসি, আমার একটু কাজ আছে, আপনি থাকেন তাহলে। না না, ও নামাজ তো আপনি পড়াবেন, আপনি ঘুরে আসে পরে নামাজটা পড়বেন।
জি আচ্ছা
ওহো, আপনার তো লকারের চাবি দিন, এই যে মসজিদের চাবিটা রাখেন, এটার ভিতরে সবকিছু আছে, আপনি দেখে নিন, আমি সময় নিলাম দেখা দিতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো হয়েছে। এবার একটা মনের মধ্যে ইমাম আছে, তাহলে সবাই মিলে বারবার আমার সাথে বেশি।
ভালো হয়েছে, এই সভাপতি সাহেব আমার সিলেক্ট করছে। যাই হোক, এ টাকা দিব, এ বেতন দিব, এ আমার কি।
আমাকে অপমান করতেছেন, এই এতগুলো মুসল্লির মধ্যে আপনি কেন এই শুধু ঘুষ টুসে উল্লেখ করলেন? মসজিদে বারান্দা থাকে।
আপনার এই ব্যবহারের কারণেই ইমাম ঠিক না, বুঝছেন?
আপনার কাছে আমার ব্যবহার শিখতে হবে।